আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং ভিডিওটি খুবই মজার হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা পর্যায় সারণীর বিভিন্ন গ্রুপের মৌলগুলোকে কবিতা ছন্দের মাধ্যমে মুখস্থ করে ফেলবো। আমাদের কিন্তু কোনো কষ্টই হবে না এগুলো মুখস্থ করতে। একদম কবিতা ছন্দ আকারে আমরা পর্যায় সারণীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রুপের মৌলগুলোর নাম মুখস্থ করে ফেলতে পারি। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই এখানে একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের পর্যায় সারণীতে মোট গ্রুপ আছে আঠারোটি এবং পর্যায় আছে সাতটি। পর্যায় সারণীতে মোট গ্রুপ আছে কতটি? আঠারোটি এবং পর্যায় আছে কতটি? সাতটি। এরপরে আসা যাক আমাদের এই ভিডিওর প্রধান পড়াশোনা, অর্থাৎ বিভিন্ন গ্রুপের মৌলসমূহের নামগুলো ছন্দের মাধ্যমে আমরা মুখস্থ করে ফেলি। প্রথমে আসা যাক গ্রুপ এক নম্বরে। এক নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা বলি ক্ষার ধাতু। এক নাম্বার গ্রুপের মৌলগুলোকে আমরা কি বলি? ক্ষার ধাতু বলি। কেন? কারণ তারা পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করে। এক নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা এ কারণে বলে থাকি ক্ষার ধাতু। ক্ষার ধাতু মনে রাখার জন্য আমরা মনে রাখব হাই লিনাকে রুবি শুয়ে ফেলেছে। আমরা কি মনে রাখব? আমরা মনে রাখব হাই লিনাকে রুবি শুয়ে ফেলেছে। এখানে হাইতে হলো হাইড্রোজেন, লিতে হলো লিথিয়াম, নাতে হলো সোডিয়াম। এখানে না কি এন এতে না, না দিয়ে আমরা বোঝাচ্ছি সোডিয়াম। সোডিয়ামের সংকেত হচ্ছে এন এ। এটি এসেছে সোডিয়ামের ল্যাটিন নাম অর্থাৎ ন্যাট্রিয়াম থেকে। কেতে হলো কে, কে মানে হলো পটাশিয়াম, একে আমরা বলি ক্যালিয়াম। ক্যালিয়াম হলো পটাশিয়ামের ল্যাটিন নাম। তাহলে আমরা পেলাম হাই লিনাকে রুবি। আমরা মনে রাখবো রুবিতে হলো রুবিডিয়াম, রুবিতে হলো রুবিডিয়াম। এরপরে আছে কি সুয়ে, সুয়েতে হলো সিজিয়াম, সুয়েতে কি? সুয়েতে হলো সিজিয়াম। ফেলেসে হলো ফ্রান্সিয়াম, ফেলেসেতে হলো ফ্রান্সিয়াম। তাহলে গ্রুপ একের মৌলগুলো মনে রাখার জন্য আমাদের এই একটি ছন্দই যথেষ্ট, সেটি হলো হাই লিনাকে রুবি শুয়ে ফেলেছে, অর্থাৎ hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium. এরপরে আসা যাক গ্রুপ দুইতে। গ্রুপ দুই এর মৌলগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু। গ্রুপ দুই এর মৌলগুলোকে বলা হয় মৃৎক্ষার ধাতু। কেন মৃৎক্ষার ধাতু বলা হয়? কারণ এই মৌলগুলোকে মাটিতে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? সাধারণত মাটিতে পাওয়া যায়, এ কারণে বলা হয় মৃৎ। আবার এরা পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করে, এজন্য এদেরকে ক্ষার ধাতুও বলা হয়। এজন্য একসাথে আমরা এদেরকে বলতেছি মৃৎক্ষার ধাতু। কেন? কারণ এদেরকে মাটিতেও পাওয়া যায়, আবার এরা পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষারও উৎপন্ন করে।
গ্রুপ দুইয়ের মৃৎখাত ধাতুসমূহ মনে রাখার জন্য আমরা এই ছন্দটি মনে রাখতে পারি। এখানে যে সাদা রঙে যেটা লেখা আছে এই ছন্দটা, সেটা হলো বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। এখানে অনেকগুলো খাবারের নাম আছে, এটা মনে রাখা খুবই সহজ। সেটা হলো বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। বিরিয়ানিতে হলো বেরিলিয়াম, মোগলাইতে ম্যাগনেশিয়াম, কাবাবে ক্যালসিয়াম, সরিয়েতে হলো স্ট্রনশিয়াম। এখানে এস আরতে হলো স্ট্রনশিয়াম, বাটিতে হলো বেরিয়াম। বাটি এর জন্য আমরা মনে রাখবো বেরিয়াম, রাখো মানে হলো রেডিয়াম, আর এতে হলো রেডিয়াম, আর এতে কি? আর এতে হলো রেডিয়াম। তাহলে গ্রুপ দুইয়ের মৃৎখাত ধাতু মনে রাখার ছন্দ হচ্ছে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, অর্থাৎ beryllium, magnesium, calcium, strontium, barium ও রেডিয়াম। তাহলে এটা হয়ে গেল আমাদের গ্রুপ দুই। এরপরে আসা যাক আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ গ্রুপ, গ্রুপ এগারোতে। গ্রুপ এগারো এর মৌলগুলোকে বলা হয় মুদ্রা ধাতু। কেন? কারণ এই মৌলগুলো দ্বারা প্রাচীনকালে মুদ্রা তৈরি করা হতো। তাহলে আমরা কিভাবে মনে রাখতে পারি গ্রুপ একের এগারো এর মৌলসমূহ? সেটা হলো আমরা মনে রাখবো কি দিয়ে? কষাই দিয়ে। গ্রুপ এগারো এর মৌলগুলোকে আমরা মনে রাখবো কষাই দিয়ে। এখানে কতে হলো কপার, কতে হলো কপার, আর সাতে হচ্ছে সিলভার এবং সোনা। সাতে কি? সাতে হলো সিলভার এবং সোনা। আমরা মনে রাখবো এজি মানে হলো সিলভার, এজি হচ্ছে সিলভারের সংকেত, আর এ ইউ হচ্ছে গোল্ড বা সোনার সংকেত। এ ইউ হলো গোল্ড বা সোনার সংকেত। তাহলে মুদ্রা ধাতু অর্থাৎ গ্রুপ এগারো এর ধাতুসমূহকে মনে রাখার উপায় হলো কষাই, অর্থাৎ কপার, সিলভার এবং সোনা। এরপরে আসা যাক গ্রুপ তেরোতে। গ্রুপ তেরো এর মৌলগুলো মনে রাখার জন্য আমরা মনে রাখতে পারি এই ছন্দটি, সেটি হলো বর, এলো গেল, ইন্ডিয়া, থাইল্যান্ড। কি মনে রাখবো? মনে রাখবো বর, এলো, গেল, ইন্ডিয়া, থাইল্যান্ড। এখানে বরতে হলো বোরন, বরতে কি? বরতে হলো বোরন এবং বোরনের সংকেত হচ্ছে বি। এলোতে হলো অ্যালুমিনিয়াম, এলোতে কি? এলোতে হলো অ্যালুমিনিয়াম। এরপর গেল, গেলোতে মনে রাখবো গ্যালিয়াম, এলোতে অ্যালুমিনিয়াম, গেলোতে গ্যালিয়াম। ইন্ডিয়াতে ইন্ডিয়াম, এই মৌলটির নাম হলো ইন্ডিয়াম, সংকেত হলো I N. এরপর আছে থাইল্যান্ড, থাইল্যান্ড হলো টিএল।
থাইল্যান্ড দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে থ্যালিয়াম, টিএলতে হলো থ্যালিয়াম। তাহলে গ্রুপ তেরো এর মৌলসমূহকে আমরা এভাবে মনে রাখতে পারি যে বর এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, অর্থাৎ boron, aluminium, gallium, indium, thallium. কি মনে রাখবো? Boron, aluminium, gallium, indium, thallium. তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপরে গ্রুপ চোদ্দোতে চলে আসি। গ্রুপ চোদ্দো এর মৌলগুলোকে মনে রাখার জন্য আমরা মনে রাখবো এই ছন্দটি, সেটি হলো কমলের সাথে জিনিয়াস টিনা পড়ে। আমরা কি মনে রাখবো? মনে রাখবো কমলের সাথে জিনিয়াস টিনা পড়ে। এখানে কমলের তে হলো কার্বন, কমলের তে কি? কমলের তে হচ্ছে কার্বন, সাথে হলো সিলিকন, সাথে এর জন্য সিলিকন। জিনিয়াস হচ্ছে জার্মেনিয়াম, জিনিয়াস কি? জার্মেনিয়াম। টিনা হলো টিন, টিনাতে কি মনে রাখবো? টিনাতে মনে রাখবো টিন, আর টিনের সংকেত হলো এস এন, টিন এর সংকেত হলো এস এন। তাহলে টিনাতে টিন এস এন, আর পরেতে হলো পিবি। পিবি আসলে কার সংকেত? পিবি হলো লেড এর সংকেত, পিবি হলো লেড এর সংকেত। তাহলে গ্রুপ চোদ্দ এর মৌলগুলোকে আমরা কি মনে রাখবো? মনে রাখবো কমলের সাথে জিনিয়াস টিনা পড়ে, কমলের সাথে জিনিয়াস টিনা পড়ে। কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, টিন এবং লেড, এই নামগুলো আমরা একটু মনে রাখবো। এরপরে আসা যাক গ্রুপ পনেরোতে। গ্রুপ পনেরো এর মৌলগুলোকে বলা হয় নিকটোজেন। গ্রুপ পনেরো এর মৌলগুলোকে বলা হয় নিকটোজেন, এবং নিকটোজেন শব্দের অর্থ হলো শ্বাসরোধকারী গ্যাস। নিকটোজেন শব্দের অর্থ হলো শ্বাসরোধকারী। আমরা কিভাবে গ্রুপ পনেরো এর মৌলগুলোকে মনে রাখতে পারি? আমরা মনে রাখবো নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। আমরা কি মনে রাখবো? মনে রাখবো নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। এই ছন্দটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের গ্রুপ পনেরো এর মৌলগুলো এমনিতেই মুখস্থ হয়ে যাবে। এখানে আমরা মনে রাখবো নলকূপের মানে হচ্ছে নাইট্রোজেন, নলকূপের মানে কি? নাইট্রোজেন। পানিতে হলো পি, পানিতে কি পি, পিতে কি? পিতে হলো ফসফরাস। তাহলে নলকূপের পানিতে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস। এরপর আর্সেনিক মানে আসলেই আর্সেনিক, এ এস কার সংকেত? এ এস হলো আর্সেনিকের সংকেত। এরপর সমস্যা, আমরা মনে রাখবো সমস্যা মানে হলো এসবি, এসবিতে হচ্ছে সমস্যা। আর এসবি আসলে কার সংকেত? এসবি আসলে অ্যান্টিমনির সংকেত। এসবি আসলে কার সংকেত? অ্যান্টিমনির সংকেত। এরপর বিদ্যমান, বিদ্যমানতে হলো বিসমাথ, বিদ্যমানতে হলো বিসমাথ, যার সংকেত হলো বিআই। তাহলে গ্রুপ পনেরো অর্থাৎ নিকটোজেন মৌলগুলোকে মনে রাখবো আমরা কিভাবে? আমরা মনে রাখবো নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান, অর্থাৎ nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth.
এরপরে চলে যাই আমরা গ্রুপ ষোলোতে। গ্রুপ ষোলো এর মৌলগুলোকে বলা হয় স্যালকোজেন। গ্রুপ ষোলো এর মৌলগুলোকে বলা হয় স্যালকোজেন এবং স্যালকোজেন শব্দের অর্থ হলো আকরিক উৎপন্নকারী। কেন আকরিক উৎপন্নকারী বলা হচ্ছে? কারণ গ্রুপ ষোলো এর মৌলগুলোকে বেশিরভাগ সময়ই বিভিন্ন আকরিকের মধ্যে পাওয়া যায়। গ্রুপ ষোলো এর মৌলগুলোকে মনে রাখার জন্য আমরা মনে রাখব ও এস এস ইতে পড়ে। এটাই হলো আমাদের গ্রুপ ষোলো এর মৌলগুলো মনে রাখার ট্রিক্স। এখানে আমরা মনে রাখবো ওতে হলো অক্সিজেন, এসতে হলো সালফার, এসতে হলো সালফার যার সংকেত হলো এস। আবার এস ই, এস ইতে হলো সেলেনিয়াম, এস ইতে হলো সেলেনিয়াম। এরপর তেতে হলো টিই, তেতে হলো টিই অর্থাৎ টেলুরিয়াম। এরপর পরে, পরেতে হলো পিও পোলোনিয়াম, টিইতে টেলুরিয়াম, পিওতে পোলোনিয়াম। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি oxygen, sulphur, selenium, tellurium, polonium. এটা হলো গ্রুপ ষোলো এর মৌল। এরপরে আসি গ্রুপ সতেরো। গ্রুপ সতেরো এর মৌলগুলোকে আমরা বলি হ্যালোজেন এবং হ্যালোজেন শব্দের অর্থ হলো সামুদ্রিক লবণ উৎপাদনকারী, অর্থাৎ সমুদ্রে যে সকল লবণ পাওয়া যায় ওই সকল লবণ প্রস্তুত করে কারা? হ্যালোজেন গ্রুপের মৌলসমূহ, অর্থাৎ গ্রুপ সতেরো এর মৌলসমূহ। হ্যালোজেনদেরকে মনে রাখার জন্য আমরা মনে রাখব কোন ছন্দটি? এই ছন্দটি, সেটি হলো ফজলু কালু বড়ই ইডিয়ট। কি মনে রাখবো? ফজলু কালু বড়ই ইডিয়ট। ফজলুতে হলো ফ্লোরিন, ফজলুতে কি? ফজলুতে হলো ফ্লোরিন। কালুতে হলো ক্লোরিন, কালুতে হলো ক্লোরিন, ফজলুতে ফ্লোরিন, কালুতে ক্লোরিন। বড়ইতে হলো ব্রোমিন, ইডিয়টের আই ইতে হচ্ছে আয়োডিন, ইডিয়টের ইতে হলো আয়োডিন, আর টতে মনে রাখবো অ্যাস্টাটিন। কি মনে রাখবো? অ্যাস্টাটিন। তাহলে আমরা পাচ্ছি ফজলু কালু বড়ই ইডিয়ট, অর্থাৎ fluorine, chlorine, bromine, iodine, astatine. কি মনে রাখবো? Fluorine, chlorine, bromine, iodine, astatine. এরা হলো গ্রুপ সতেরো এর মৌল। এরপরে আসা যাক আমাদের একদম শেষ গ্রুপ, পর্যায় সারণীর সর্বশেষ গ্রুপ, অর্থাৎ গ্রুপ নম্বর আঠারোতে। গ্রুপ নম্বর আঠারো এর মৌলসমূহকে আমরা বলে থাকি নিষ্ক্রিয় গ্যাস। এদেরকে আমরা কেন নিষ্ক্রিয় গ্যাস বলি? কারণ এরা সাধারণত কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। গ্রুপ আঠারো এর মৌলসমূহ সাধারণত কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এজন্য এদেরকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বা ইনার্ট গ্যাস বলে থাকি। নিষ্ক্রিয় গ্যাস মনে রাখার জন্য আমরা এই ছন্দটা মনে রাখতে পারি যে হে নিষ্ক্রিয় গ্যাস আর কারো জন্য রিয়্যাকশনে অংশ নিও না। এটি কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের একটি বৈশিষ্ট্যকেও প্রকাশ করে। আবার এই ছন্দ দিয়ে আমরা নিষ্ক্রিয় গ্যাসগুলোকে মনেও রাখতে পারি। এখানে বলা হচ্ছে হে নিষ্ক্রিয় গ্যাস, আর কারো জন্য রিয়্যাকশনে অংশ নিও না। এখানে হেতে হলো হিলিয়াম, এখানে আমরা মনে রাখবো হেতে হলো হিলিয়াম। এরপর নিষ্ক্রিয় গ্যাস, এখানকার নিতে হলো নিয়ন, এখানকার নিতে হলো নিয়ন। এরপর আরতে হলো আর্গন, আরতে হলো আর্গন। কারোতে হচ্ছে ক্রিপ্টন, কারো জন্য কি ক্রিপ্টন। এরপর জন্যতে হলো জেনন, জন্যর জন্য কি জেনন। এরপর রিয়াকশনেতে হলো রেডন, আর এনতে হলো রেডন। এরপর অংশ মানে হলো ওগানেসন, এখানে ওজি, ওজি মানে হচ্ছে ওগানেসন। তাহলে নিষ্ক্রিয় গ্যাস মনে রাখবো কিভাবে? আমরা মনে রাখবো হে নিষ্ক্রিয় গ্যাস, আর কারো জন্য রিয়াকশনে অংশ নিও না। হেতে হলো হিলিয়াম, নিষ্ক্রিয় গ্যাস হলো নিয়ন, নিতে হচ্ছে নিয়ন, আর্গন হচ্ছে আর, কারোতে হচ্ছে ক্রিপ্টন, জন্যতে জেনন, রিয়াকশনের জন্য রেডন, অংশ হচ্ছে ওগানেসন। তাহলে এই ছিল হচ্ছে আমাদের গ্রুপ আঠারো এর নিষ্ক্রিয় গ্যাসগুলোকে মনে রাখার ছন্দ। তাহলে আশা করি আজকের এই ভিডিওটি তোমরা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।